সুইতলা মল্লিকপুর এমন একটি স্থান, এখানে রয়েছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ। তো চলুন ভিডিও শুরু করা যাক। হেই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ সুইতলা মল্লিক। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি এখানে। তো ডান সাইডে যে গাছটি দেখছেন এটাই সুইতলা মল্লিকপুর। তো চলুন ভিতরে ঢোকা যাক। এখানে মজার বিষয় হচ্ছে এখানে ঢুকতে গেলে কোনো টিকিটের প্রয়োজন হয় না, এখানে ফ্রিতে আপনি ঢুকতে পারবেন। এবং ওই সামনে লেখা আছে বিভিন্ন ইতিহাস, এই গাছটির ইতিহাস সম্পূর্ণ এখানে সাইনবোর্ডে লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুবিশাল এই গাছটি। এই গাছটি প্রায় 2 একর জায়গার উপর অবস্থিত। এই গাছটি দেখার জন্য অনেক দূর থেকে লোকজনেরা আসে, এসে এই সুন্দর বিশাল এই গাছটি দেখে যায়।
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ সুইতলা মল্লিকপুর। তো দেখুন বটগাছটি অনেক বড় একটি বটগাছ, এটি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ। তো চলুন ঘুরে দেখা যাক।
সুইতলা মল্লিকপুর এই বটগাছটি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ। এই বটগাছটি প্রায় 250 থেকে 300 বছর পুরাতন এই বটগাছ। মূল গাছটি মারা গেলেও এটি 45টি ভিন্ন ভিন্ন গাছে প্রায় 2 একর জায়গা জুড়ে অবস্থিত। এই বটগাছটির 345টি বায়ুমূল মাটিতে প্রবেশ করেছে এবং 38টি ঝুলন্ত অবস্থায় আছে। এই বটগাছটি দেখতে হলে আপনাদের আসতে হবে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার সুইতলা নামক গ্রামটিতে। তো এখানে আসলে আপনারা দেখতে পারবেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ। জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে কিন্তু বসার জন্য সুন্দর সুন্দর জায়গা করে দেওয়া আছে। তো এখানে আপনারা ঘুরতে আসলে অনেক সুন্দর একটা ফিল পাবেন।
এটা ঝিনাইদহের একটি ঐতিহ্য এবং এটা পুরো বাংলাদেশের একটা ঐতিহ্য, কারণ এই বটগাছটি পুরো এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ। তো আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তারা অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় এই বটগাছটি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।